কার্যক্রম করে পরিচালনা করে অফিসকে সচল করবে। প্রতিটা অফিসে কার্যক্রম পরিচালনা করে আমাদের মতো এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা। আর অফিসাররা কি করে? শুধু ফাইলের কোনায় সই করে। আমাদের অফিসে গিয়ে হাজিরা খাতায় হাজিরা খাতায় সই করতে হয়, ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, কিন্তু অফিসারদের হাজিরা খাতা নাই। তারা যখন খুশি যাবে, যখন খুশি আসবে। আমাদের তাদের কোনো সময় জ্ঞান নাই। আজকে আমরা ফেসবুকে দেখি অনেকেই বলে যে ষোলো বছর আমরা কিছুই করতে পারি নাই, ষোলো বছরে দাবি আদায় করতে পারি নাই, এখন কেন আমরা দাবি নিয়ে কথা বলছি? একটু কয়েক গতকালকে আমরা ফেসবুকে দেখেছি একজনে লিখেছে, ফেসবুকে দেখেছি একজনে লিখেছে যে নববধূ শ্বশুরবাড়ি আসে, তার কাছে সবাই দাবি করছে। সব উদাহরণের সাথে সব জিনিস মানায় না, কারণ আমাদের এই দাবিটা আজকের না, আমাদের এই দাবিটা সেই ষোলো বছর থেকে এই দাবিটা চলে আসছে। এখন বিগত সরকার ছিল ঘাটতারা সরকার, একরোখা সরকার। আমরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমরা শহীদ মিনারের সামনে দাঁড়িয়েছি। আমাদের যথার্থ সরকারি কর্মচারীদের আমরা উপস্থিতি পাই নাই, কিন্তু আমরা কিন্তু প্রোগ্রামে আমরা প্রোগ্রাম করছি। প্রিয় ভাই, আমরা এরা।